এই কিছুদিন আগেই তো গীতা জয়ন্তী আমাদের হলো আপনারা চোখ বন্ধ করে সেই ভগবান বিশ্বরূপে ধ্যান করবেন আমি মঙ্গলাচরণটি পাঠ করছি তারপরে সোজা এগিয়ে যাব सुनो अर्जुन तुम ही भाव ही पेरो ना मैं भई भई निहारा तुम निमित्त मात्र भर शब्द साजिन तुम निमित्त मात्र जा कर अभी ही सौ कोरी ही दीजिए तो फिर सामने जाते देखते देर कतो काल घुटने शेष कोरी दीजिए तुम निमित्त मात्र भाव अर्जुन यदा यदा ही धर्मस्य ग्लानिर भवति भारता पुनस्थापन बार बार्टिर पृथ्वी के अवती এবং তাদের সৈন্য সামন্তদের অত্যাচারে যখন একাকার হয়ে গেল জগৎ তখন বহু চেষ্টা করলো যে কৃষ্ণকে হত্যা করি জন্মের পর থেকে দেখছেন তো ভগবানের পেছনে একের পরে এক পড়ে আছে তো বহু বহু ক্রূরকে পাঠালো বহু বহু ক্রূরকে পাঠিয়ে যখন কোনো কাজ হলো না তখন শেষকালে হাত ধরলেন তার অক্রূরের হাত ধরলেন বলেন এই অক্রুর যদি কিছু করতে পারে দ্বারা তো হলো না সেই অক্রূর এসেছে আজ মথুরার মাটিতে সমস্ত সমাজের যে দুর্দশা সেই কথা ভগবানকে বলেছে স্থির করেছেন যে আজ তিনি ব্রজ ছেড়ে মথুরায় যাবেন যেই না চিন্তা করেছেন যে ব্রজ ছেড়ে মথুরা হবে মাটি মথুরা ছেড়ে ব্রজ ছেড়ে মথুরায় যেই যাবেন ঠিক করেছেন অমনি কি হলো জানি ব্রজমানে কি দেখুন মথুরার আর বৃন্দাবনের পার্থক্যটা ভালো করে বজার চেষ্টা করবেন আপনারা যারা বৃন্দাবন রয়েছেন মথুরার বৃন্দাবনের ভৌগোলিক দূরত্ব খুব একটা বেশি নয় কিন্তু তত্ত্বের ব্যাখ্যা যখন যাবেন তখন মথুর বৃন্দাবনের মধ্যে বিরাট ফারাক আছে সেটা কি কিরকম মথুরা হচ্ছে স্বার্থপরের জায়গা যারা স্বার্থ নিয়ে ভগবানকে ডাকে তারা বলো মথুর আর ভক্ত তুমি ঐশ্বর্যশালী তুমি শক্তিশালী তুমি বিরাট তোমাকে ভজনা করলে যা চাইব তাই পাবো এই চিন্তা ভাবনা নিয়ে যারা ভজনা করছেন তার হলো মথুরার ভক্ত আর বৃন্দাবনের ভক্ত কি এখানে কোনো চাওয়া পাওয়ার জায়গা নাই তুমি ভগবান না তুমি ভক্ত তুমি ভূত না পেয়ে যারা নাই তবে তোমাকে বড় ভালো লাগে বলে তোমাকে ভালোবাসে তোমাকে ভালো লাগার পেছনে অন্য কোনো সার

তোমার এই এদিকে মা যশো দেখে বৃন্দাবনে যখন মুখের মধ্যে বিশ্বব্রহ্মাণ্ড দেখাচ্ছে মাটি খাওয়ার ভান করে তাও কি মা ছাড়লো তুমি ঘড়ি বলছে তোর কোমরটাকে দড়ি দিয়ে ও মা নন্দ মহারাজ মাথায় চরণ পাদুকা দিয়ে দিচ্ছেন নিজের চরণ পাদুকা গোপালের মাথায় দিয়ে দিচ্ছেন হাট তো ভাব একটু জল তো চলতে পারছে আর হাঁটতে পারছে না ইনিও পিতা আর ওইদিকে রে হাত জোর করে বলছেন হ্যাঁ আমি জানি হ্যাঁ বিভিন্ন রশ্মি ভগবান সাক্ষাৎ পুরুষ প্রকৃতির আমি জানি তুমি সেই প্রকৃতির পরে পুরুষের পরম রতন আমি জানি তুমি ভগবান এই মাতা পিতা সকাল অর্জুন আর উদ্ধ মথুরার মাটিকে ভগবানের চরণবি ধোয়াচ্ছে আর চরণগুলো পান করে বলছে আমাদের মতো আছে অন্যদিকে দাম ভাগ্যে বৃন্দাবনের বনের ফলগুলোকে প্রথমে খেয়ে দেখছে কোন ফলটা খেতে ভালো সেই ফলটাকে বলছে আর একটু রানাই ভালো লাগছে তো এই হলো মথুরা আর এই বৃন্দাবন রচু ছেড়ে যখন মনে চলে যাচ্ছে তখন কি অবস্থা হচ্ছে রোজভাসীদের ফল একমাত্র তাকে নিজে ভেবেছে মা যশা কি করছিলেন সন্ধ্যাবেলায় দীপ জ্বালাচ্ছিলেন যতবার দীপ জ্বালানোর চেষ্টা করছেন ততবার দ্বীপ নেমে যাচ্ছে নিঃশ্বাস ও প্রশ্বাস এমন চলছে যে দ্বীপ আর জ্বালাতে পারছেন না বলছে গোপাল তোকে একটা কথা বলব তুই আমাকে মধুর আইনি নিয়ে চল গোপাল কর বলার প্রয়োজন নাই যে আমি তোর মা তুই গিয়ে বলবি তুই কি বলবি জানিস যদি বলতে লজ্জা হয় আমি তো তোর গ্রামের মা তোর যদি লজ্জা আমি তুই কি

Sorry. and yet,

আর রথের চাকর নড়ছে না বলছি শুনো अभ्युन <laughs> धर्म চলে গেছে অনুগ্রহকীরা তারা ভাবছে প্রত্যেকদিন রসিকতা করে আমাদের ছেড়ে কি চলে যেতে পারবে চক্রের রদ বিদ্যুতের বেগে ছুটতে লাগলো শেষকালে রথের চাকার ধুলার মধ্যে রত হারিয়ে গেল কেবল ঘোড়ার দেখা যাচ্ছিল সেই ঘোড়াও এখন দেখা গেল না তখন তার স্থির হলেন যে সত্যি আমাদের ছেড়ে চলে গেছে রাধারানি কোথায় ছিলেন তিনি সেখানে ছিলেন না মথুরা যাওয়ার রাজপথে তিনি থেমেছিলেন শ্রী গোবিন্দ নিজের মুরলি খানি রাধারানীর দিকে দিলেন আর বললেন ও রাধে যখনই আমার কথা মনে পড়বে এই মুরুলি খানি হৃদয়ে ধরবে আজ থেকে আমি এই মুরুলি বাদনার না দেখেই গেলাম এই মুরুলি শেষ বাদন

এটা কোনো সাধারণ আলো নয় এটা রাধারানীর কোন অলঙ্কার হবে কোন অলঙ্কারে আলো সেই অলংকার দেখে তার চোখ দিয়ে আজ দরপর করে ধারা যাচ্ছে যিনি কিছুক্ষণ আগে রাজসভার মধ্যে মন্ত্রীদের মন্ত্রণা দিচ্ছিলেন কে কেমন ভাবে থাকবে সেই কৃষ্ণ আজি যে আছেন সেই বৃন্দাবনের পানে আর দুই চোখ নিয়ে ধারা হয়ে যাচ্ছে অবস্থা আজ বহি ছে নায়না